তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, তোমরা যারা বর্তমানে ভাবছো যে 3 ইয়ার্স ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম এবং 2 ইয়ার্স ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে অ্যাডমিশান নেবে, তো তাদের আমি প্রত্যেককে কিন্তু বলেছিলাম যে তোমাদের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য Jexpo Voclet থেকে একটা ইনফরমেশান ভাউচার কিন্তু প্রত্যেক বছর দেওয়া হয়। তাতে কিন্তু তোমাদের অনেক ডিটেলস লেখা থাকে। তো আমি সেই ইনফরমেশান ব্রাউচারটা নিয়ে আলোচনা করে নিই একটু, যদিও এটা 27 পেজেস আছে, বাট এখানে সব পেজ তোমাদের জন্য ইম্পর্টেন্ট নয়, যে যে বিষয়গুলো এখানে ইম্পর্টেন্ট সেটা নিয়ে একটু আলোচনা করব। তো দেখো, একদম প্রথম পেজে আমি রয়েছি। এটা হচ্ছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট বা ডিভিশন। তো ইনফরমেশান ভাউচার ফর, এখানে ভালো করে পড়ো কী লেখা রয়েছে, for admission to polytechnic in the second year। Second ইয়ারে অ্যাডমিশান নেওয়ার জন্য এটা কিন্তু information brochure for the academic year 2024-25, তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের অ্যাডমিশনের জন্য। কোর্সেস কী কী রয়েছে দেখো, diploma in engineering and technology in different disciplines, admission in the second year through lateral entry। কোর্সেসের details দেওয়া রয়েছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development, কারিগরি ভবন, অ্যাড্রেস দেওয়া রয়েছে। তো প্রথমে তোমরা জানো প্রিভিয়াস ইয়ারে র্যাগিং নিয়ে কিন্তু বিশেষ তৎপরতা দেখা গেছে কাউন্সিলের মধ্যে, তার জন্য তারা প্রথমে লিখে রেখেছে ragging is a crime and punishable offence। তো যাই হোক, ইম্পর্টেন্ট ডেটস বলে এখানে গ্রিন ডট করা আছে, দেখো এটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো filling up of online application form, সেটা লেখা আছে 4 এপ্রিল 2024 থেকে 20th মে 2024। আমি বললাম প্রায় দেড় মাস মতো সময় থাকে। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু তোমরা এই ইনফরমেশান ভাউচারটাতেও খুব ইম্পর্টেন্ট দেবে। আর তোমাদের যে প্রিভিয়াস ইয়ারে যে তোমাদের এই যে কাউন্সিলিং প্রসেস বা ফর্ম ফিল আপ প্রসেস, সেই সবটাই কিন্তু এই ওয়েবসাইটেই হয়েছিল। তাই এই ওয়েবসাইটটা একটু নোট করে নাও। ওয়েবসাইটটা হচ্ছে www.sctvesd.wb.gov.in। Last date for filling up of online application ফর্মে দেওয়া রয়েছে 20th May 2024। Probable date of publication of merit list, merit list পাবলিশের মোটামুটি ডেট হিসেবে ধরা হয়েছে 27th মে 2024, অর্থাৎ মে মাসের মধ্যে তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হওয়ার কথা বলছে। ওয়েবসাইট কোনটা থাকবে? www.sctvesd.wb.gov.in।
এবারে ইন্ট্রোডাকশান দেখো, session 2024-25 ENT engineering and technology second year। তো কী লেখা রয়েছে এখানে কিন্তু তোমাদের যে Jexpo Voclet নিয়ে থাকে বা স্টেট কাউন্সিল সেই সম্বন্ধে লেখা আছে। আমি ছোট্ট করে একটু পড়ে দিচ্ছি। The polytechnic education in the state was introduced immediately after independence. যাই হোক, এগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয় তোমাদের জন্য। তো এখান থেকে দেখতেই পারো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development has various activities for conducting a number of courses as diploma, post diploma, certificate, advanced certificate, short term training, beside monitoring and affiliation of the academic advice government in the respect of technical education. Not so important. Next, eligibility criteria কি থাকতে হবে, যেটা আমি তোমাদের আগেও বলেছিলাম। দেখো লেখা আছে diploma in engineering in technology in different disciplines, admission in the second year through lateral entry in all polytechnic institute. সবার প্রথম হচ্ছে পাসড অর অ্যাপিয়ার্ড। অ্যাপিয়ার্ডের আগে দেখো একটা স্টার মার্কস দেওয়া রয়েছে। 10+2 examination, HS vocational examination of WBSCT and VNSD equivalent examination with physics, mathematics or chemistry, computer science, electronics, information technology, biology, informatic practices, biotechnology, technical vocational subject, agriculture, engineering, graphics, business studies, entrepreneurship as per table 8.4 of AICTE's approval process handbook 2024-27 থাকতে হবে। আমি তোমাদের বলেছিলাম যে 10+2 পাস তোমাদেরকে থাকতে হবে ডিপ্লোমার সেকেন্ড ইয়ারে অ্যাডমিশনের জন্য, যেটা তোমাদের সায়েন্স থেকে থাকতে হবে। সাবজেক্ট কম্বিনেশনগুলো বলে দিলাম, এবং যদি তুমি ভোকেশনাল থেকে আসো তাহলেও 10+2 ভোকেশনাল কমপ্লিট থাকতে হবে, অথবা pass 10th plus 2 year ITI continuous কিন্তু shall be eligible for admission to second year diploma courses in any branch of engineering and technology. Appearing ITI candidate are not eligible. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যারা কিন্তু এখন অ্যাপিয়ারিং করছো তারা কিন্তু এলিজিবল নয়, এর জন্য তোমাদের পাসড আউট হতে হবে। রাইট এজ ক্রাইটেরিয়া লেখা আছে, নো এজ লিমিট, আর ডিউরেশন অফ the course তোমাদের জন্য হবে 2 ইয়ার্সের। তো বাকি পেজগুলো আমি পরে আলোচনা করব, তোমাদের এক এক করে ডিটেলস আলোচনা করব, বাট এখানে অ্যাপ্লিকেশান প্রসিডিওরটা একটু দেখে বলে দিই তোমাদের। তো সেটা লেখা রয়েছে দেখো, the online application form will be available in the council's website www.sctvesd.wb.gov.in from 4th April 2024 থেকে 20th May 2024। Fee of online application is ₹450, যেটা প্রিভিয়াস ইয়ারে ছিল সেটাই কিন্তু এই বছর কন্টিনিউ থাকছে। আর 225 ফর ভ্যালিড কন্যাশ্রী এনরোলার্স, তোমাদের যাদের কন্যাশ্রী রয়েছে তাদের জন্য কিন্তু সেটা 225 টাকা। ওকে, তো যাই হোক, এটা সম্বন্ধে আমি আরও ডিটেলসে তোমাদের যখন আলোচনা করব, এটা নিয়ে প্রায় তোমাদের 5-10টা ভিডিও আসতে পারে। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওগুলো ওয়াচ করবে এবং কি বলছে কাউন্সিল থেকে প্রত্যেকটার পাই to pi and updated information তোমাদের কাছে পাবে। তাই বলবো ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।